কিছু কিছু ছোট ব্যবসা আছে যেগুলো আমরা সাধারণ অর্থেই করতে চাই না, কিন্তু এগুলোর মধ্যে অনেক বেশি পয়সা থাকে। তো ঝুট কাপড়ের ব্যবসা নিয়ে আজকে মূলত ভিডিওটা হতে যাচ্ছে, যারা ছোট্ট বিজনেস করতে চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আজকে ব্যতিক্রমী একটা বিজনেস আইডিয়া, স্পেশালি সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সিক্সে। তো যারা বেকার আছেন বা যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইতেছেন যে নিজের মতো করে কাজ করবেন, তো তাদের জন্য এটা হতে পারে a kind of very very good business. অল্প টাকাতে আপনি মনে করেন এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। এখানে নিজেও করতে পারেন, সাথে এক আধজন লোক নিয়েও করতে পারেন।
যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পজিশন নিয়ে এই দুই ভাই এরা করতেছে, প্লাস দুইজন মহিলাও আছে এখানে, শুধুমাত্র কাটে আর তারপরে এগুলাকে প্যাকেট করে। তো প্রথমত হচ্ছে যে এইসব ব্যবসার এখানে লাইসেন্স প্রয়োজন নাই, কারণ ছাপড়ার মধ্যে জাস্ট দোকানটা দুইটা দোকান পজিশন ভাড়া নিছে। আর ঝুট কাপড়া যেগুলো এগুলো জানেন দাম খুব বেশি না, অল্প কিছু অ্যামাউন্ট হলে মানে অনেক এক লট বা এক কন্টেনার আপনি মাল যদি আনেন, আনার পরে ইউরোপ আমেরিকা থেকে আসে, এখানে লোকালে পাওয়া যায়, এগুলো কাইটে কাইটে বাস বাজারজাত করা, এই হচ্ছে সহজ বিজনেস।
তো বিজনেসটা হচ্ছে যে এইখানে আপনারা জানেন যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অনেক গাড়ির গ্যারেজ আছে, কারখানা আছে, এগুলাতে এই ঝুট কাপড়াগুলো লাগে। তো এই যে ঝুট কাপড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাপড়াগুলো হয়েছে বাইরে থেকে আসে, হ্যাঁ। আর এই যে একটা মেশিন আছে, এই মেশিন দ্বারা দুইজনে একটা মোটর দিয়ে দুইজনে দুই সাইড থেকে কাটে। তো কাটার পরে এগুলা এই যে ছোট ছোট আবার প্যাকেট করে, এই প্যাকেটগুলো হচ্ছে আপনার সম্ভবত পনেরো থেকে আঠারো এরকম বেচে আর কি, আঠারো পনেরো ষোলো যার কাছ থেকে যেরকম নিতে পারে এক একটা কার্টুন, ছোটো কার্টুনগুলো। তা একজন আপনার এই জন্য সেলসম্যান লাগবো যে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে সারাদিন বিক্রি করে। তো হতে পারে ভেরি ভেরি গুড বিজনেস। আপনারা জানেন যে স্ক্র্যাপ বিজনেসে কিন্তু অনেক বেশি লাভ, আমরা যেসব ব্যবসা করি বলতে গেলে এর চেয়ে অনেক বেশি লাভ, যদিও এগুলা সবাই করতে রাজি না আর কি। তো আশা করি ভিডিওটা দেখে যদি আপনার একটু হলে ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার জন্য শেয়ার করতে পারেন, আর নিজে করতে চাইলে করতে পারেন। আশা করি চাকরি থেকে অনেক ভালো ভালো একটা কাজ আর কি। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে প্রবাসী কল্যাণ টিভির সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।